নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আর একটা নতুন ভিডিওতে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে একটু হালকা ব্রেকফাস্ট রেডি করছি। এই রকম বড় সাইজের ব্রেডগুলোকে তেলে ফ্রাই করে নিচ্ছি। জাস্ট এপাশ ওপাশ ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই রাখতে হবে, নাহলে মানে আমি এটাকে টোস্টের মতো পুরো কড়কড় করে করব না, মানে ফ্রাই করব না, মোটামুটি জাস্ট দুপাশটা ফ্রাই করে তুলে নেব। এই রকম ব্রেড ভেজে দুধ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়ির বড়রা বাচ্চারা সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবং এই এই ব্রেডের গায়ে কিন্তু একদম তেল জড়িয়ে থাকবে না, যেহেতু এটা মানে কড়া মানে বেশি আঁচে ভাজা হচ্ছে আর কি, তার জন্য। তো ব্রেকফাস্টটা আদির আর ওর বাবার জন্যই করব, মানে রেডি করছি। আমি জাস্ট চা খাবো, কারণ আমি এত সকাল সকাল কিছু খেতে পারি না। এদিকে ওর বাবা বোধহয় ছোটো ছেলেকে ফোন করেছে। আর আদিকে না এখনও ঘুম থেকে তুলিনি, ভাবলাম চাটা খেয়ে নি তারপর বাদরটাকে তুলবো। উঠলেই তো লম্ফ ঝম্প শুরু করবে এদিকে ওদিকে আর কি।
তোমরা সবাই ভালো আছো?
ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে বেরোবো আবার ওর স্কুলে মিটিংয়ে, তার জন্যই তাড়াহুড়ো করছি।
কখন উঠেছো বাবা ঘুম থেকে? কি বাবা, তুমি চান করবে না? বাবা, তোমরা সবাই ভালো আছো? তাই ড্যাডি, বাবা কই বাবা? আরে।
ওর বাবা এমনভাবে অরির সাথে কথা বলছে যেন অরি কত কথা বলতে পারে। তোর বাবাকে আর আদিকে দিয়ে দেবো ব্রেকফাস্ট। আদিকে আমি খাইয়ে দেবো, কারণ এখন দিলে ও অনেক টাইম লাগাবে খেতে। আর এই দুধটা না ভালো করে জাল করে নিয়েছি, গাঢ় হয়ে গেছে দুধটা একদম। ব্রেকফাস্টটা আদিকে পুরোটাই খাওয়াবো, কারণ আমরা স্কুল থেকে আবার ইচ্ছে আছে একটু আজকে টুকিটাকি কেনাকাটা করব ইন্ডিয়া যাওয়ার জন্য। জানি না পাসপোর্ট আসবে কিনা, তার নামে নেই ঠিক, তাও দেখা যাক, করে তো রাখি কি হয়। তো আদিকে আমি ফটাফট করে খাইয়ে দিই। এটা আমার অভ্যাস, বদ অভ্যাস যাই বলতে পারো, কোথাও যাওয়ার সময় দরজাটাকে বারবার করে চেক করা, হ্যাঁ লক হয়েছে কি লক হয়েছে, তারপর বেরোনো। এদিকে আদি আর ওর বাবা বেরিয়ে গেছে অলরেডি। আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, সকাল সকাল না, এখন সাড়ে নটা বাজছে। আদির স্কুলে পিটিএম ওপেন হাউস আছে, তার জন্য। তো কোন ঘরে যেন একটা কুকুর পুষেছে, ঘ্যাউ করে ডাক দিল। তো আদিরা তো বেরিয়ে গেছে, এবার যাচ্ছি আমি। আর সকালবেলায় তেমন কিছু খাইনি, হালকা পাতলা একদম খেয়েছি, না খাওয়ার মতোই চা বিস্কিটই খেয়েছি। এখন এই বেরোই, তারপর আবার কিছু টুকিটাকি কাজকর্ম করব। পাসপোর্ট আসুক চাই না আসুক, আমি তো আশা করছি আসবে, সেই হিসাবে টুকটাক কিছু কেনাকাটা করার আছে দেশে যাওয়ার জন্য। আর গ্রোসারি বাজারও করতে হবে আজকে, আলু পেঁয়াজ রসুন আমাদের যেটা করতে হয়, তো তার জন্য। দেখেছো আমি লিফট না চেপে বকর বকর করে যাচ্ছি। সেই চললাম সকাল সকাল ছেলের স্কুলে, আরও বাড়ির অনেক কাজকর্ম করতে। মনটা না বেশি আকুপাকু করছে আমার অডিটার জন্য। সত্যি সত্যি পাসপোর্টটা এলে হয় তাড়াতাড়ি করে গিয়ে ছেলেটাকে নিয়ে আসতে পারলেই বাঁচি। এই অবধি কিন্তু এসি থাকে, হ্যাঁ, এই যে আমাদের যে করিডোর, এই পর্যন্ত ফুল এসি থাকে, এরপর গিয়ে এই গরম। মা গো মা, ভালো হয়েছে পরে পরে এসছি, গাড়িটা স্টার্ট দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। ধরো এটা। কিরে কান্না মান্না করে কি অবস্থা, চোখ ফোকের কি অবস্থা করেছিস দেখি সকাল সকাল? হ্যাঁ, তুই আমার ছেলে না হয়ে মেয়ে হলি না কেন রে? হ্যাঁ হ্যাঁ করে কিছু একটা হলে।
তোমার ছেলে হলো ওইখানে ইন্ডিয়াতে।
কোথায় আমার ছেলে? আর তুই কি
একটু পুগলা।
ফুগলা? তা তুই আমার ছেলে না তো? মনে থাকবে তো? ঠিক আছে, আমারও কিন্তু মনে থাকবে। ঠিক আছে, একটু পরে পা ধরিস না আবার, মনে থাকে যেন। তো সকালবেলা আদিবাবু রেগে গেছে, একটা জাম একটা টি শার্টের উপরে বলদের মতো একটা জামা পড়েছে, বলদের মতো যাকে বলছে। তো আমি বলছি এটা পরে তুই যাবি না আমার সঙ্গে। তার জন্য রেগে মেগে কান্না করে বাবাকে তোমারই দোষ, তোমারই এটা, তুমি কেন পড়তে আমাকে পারমিশন দিয়েছো, এখন আমাকে আবার খুলতে হলো। শুধু জাস্ট টি শার্টের উপর থেকে শার্টটা খুলেছে, এতেই ওর কষ্ট। আর ও না যাই পড়বে, ওর বাবা জানি না কেন কিছুই বলে না, কোনো কিছুই বলে না। তো এটা নিয়ে উনি প্রচন্ড পরিমাণে রেগে গেছে আদি। ওই যে আদি ব্যাস কান্না মান্না করে এতক্ষণ আধা ঘন্টা ধরে কান্না করছে, পেঁচাচ্ছে পেঁচাচ্ছে পেঁচাচ্ছে। ওর জন্য আজকে আমি মুখে ভুল করে ওর চেঁচানো তো বডি লোশন মেখে নিয়েছি মুখে আজকে আমি। এত চিল্লাচ্ছে না, চেঁচানো আমি নিতে পারি না একদম, মানে চেঁচালেই কি ওর মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যাই হোক, এই আমরা বেরিয়েছি, তো চলুন যাওয়া যাক আর কি।
রোদ্রের কিন্তু প্রচণ্ড তাপ, কিন্তু তাও একটা কথা আছে না যে আরব দেশে গরম বেশি, কিন্তু এখন তো দেখছি আরব দেশের থেকেও দেশে বেশি গরম পড়ছে। মা বলছে, দিদি বলছে এত অসহ্য গরম তা মানে বলে প্রকাশ করা যাবে না। এদিকে দেখতে দেখতে আদির স্কুলের কাছাকাছি চলে এসেছি। এটা হলো আজমান আল জারাফ। এই আল জারাফে কিন্তু এই এরিয়াতে কিন্তু সম মানে বেশিরভাগ স্কুলই কিন্তু আজমানের এই এরিয়াতে, আর কিছু কিছু এদিকে ওদিকে আছে কয়েকটা স্কুল। এই যে চারিদিকে যত দেখছেন সবই কিন্তু স্কুল এখানে। আর আজকে দেখুন যেহেতু মানে স্কুল ছুটির আগে পেরেন্ট টিচার আজকেই মানে মিট করবে সবাই, ওপেন হাউস যেটা, তার জন্য এত মা বাবা এসছে যে গাড়ির পার্কিং খালি নেই। আর স্কুলের সামনে দিয়ে রাস্তাটা নতুন হচ্ছে, পিচ ঢালাই হয়েছে। তো এখন দেখি গাড়িটা পার্কিং করুক। আর এই যে আমরা এসে আমাদের লাইনে বসে আছি। এটা হলো আদির ক্লাসরুম। এর আগে আমি আপনাদের সাথে আদির কেজি ট্যুর রুম শেয়ার করেছি। এটা এটা হলো আদির গ্রেড ওয়ানের রুম। কেজি ওয়ানেরও কিন্তু রুম শেয়ার করা আছে আদির, কেজি টুরটাও আছে। আর এটা হলো গ্রেড ওয়ানের। তো আদি না প্রথম দিকে এসে বেশ ঠান্ডা শান্ত হয়ে বসেছিল। আর এটা হলো আদির ক্লাস টিচার। তারপর যেই আমাদের মিটিংটা হয়ে গেছে, আদি শুরু করে দিয়েছে ওর ফ্রেন্ডসদের সাথে। আর এখানে এত সুন্দরভাবে মিটিংটা হয় বললাম না, সব প্যারেন্টসরা দেখুন দূরে দূরে বসে আছে। টিচার যখন ডাকবে এক একজন গেলে টিচার দেখে নেয় যে উনি এসে বসেছেন। তারপর মা বাবাকে ডাকে, এক একটা মা বাবার সাথে পাঁচ মিনিট, ছ মিনিট, কেউ দু মিনিট, কেউ চার মিনিট, যার যেরকম বক্তব্য টিচারের সাথে সেগুলো তারা করে আর কি, কথাবার্তা বলে। তারপর স্কুলের যে রিমার্কসের যে খাতাটা থাকে সেখানে রিমার্কস কিছু লিখে দিতে হয়। স্কুলের মিটিং শেষ, আমরা চলে এসেছি আজমান সিটি সেন্টারে। এখানে কিছু কেনাকাটা আছে টুকিটাকি, বাড়িতে যাব তো দেখি কি নেওয়া টাওয়া যায়। আগেও কিছু টুকিটাকি কেনাকাটা হয়েছে, আজকে একটু কিছু করব, তো ঘুরে ঘুরে দেখছি। আর এই শপিং করা কিন্তু একটা ভীষণ জ্বালা, ঘুরে ঘুরে দেখো পা ব্যথা। আর আদি তো সব কিছু দেখতে থাকে কোনটা নেবে। তো আদির একটা জুতো কিনবো, তো জুতো দেখছি।
পছন্দ আদি দশ বারোটা করে, কিন্তু আলটিমেটলি আমার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু বাড়িতে যায়। এটা নিয়ে আদির বিভিন্ন অবজেকশন যে তুমি চাওটা কি মা, জীবনে আমি তোমার পছন্দেরই সব কিছু পরবো। আমি বলি তুমি এখনও এত বড় হওনি যে তুমি চুজ করে জিনিসপত্র পরবে। আর এখানে চলে এসেছি বড় ছেলের জুতো নেওয়ার পর ছোট ছেলের জুতো নিতে, কিন্তু বাড়িতে ভিডিও কলে ওর পাটা দেখেছি, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছি না কোন সাইজটা নেব। তো সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে ঘুরে ঘুরে, এখন টায়ার্ড বিধ্বস্ত আমি, যাচ্ছি আমরা বাড়ির দিকে, কিন্তু মনে কি আনন্দ, কত কিছু কিনেছি আমার জন্য। কি ভাল লাগে না কেনাকাটা করলে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে রান্না করে খেতে খেতে পাঁচটা বেজে যাবে। আদির স্কুলের মিটিংয়ের শেষে আমরা গেছিলাম মার্কেট করতে, ওখান থেকে তার বাবা বললো তাহলে কি খাবে বলো, তা আমার পছন্দের সাউথ ইন্ডিয়ান থালি বললাম চলো ওটাই খাই। আর আমরা যে ব্রাঞ্চে খাই, মানে সরি যে রেস্টুরেন্টে খাই তার একটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে, তো ভাবলাম সেখানেই খাই আজকে। নতুন বলতে বছরখানেক হয়েছে, কিন্তু এটাই আসা হয়নি, তো সেখানেই এসছি। যারা যারা সাউথে যায় বলে, সবাই বলে যে ওখানকার থালি নাকি খুব বাজে খেতে। আমি কিন্তু ওখানে গিয়ে খাইনি, কিন্তু আমি কিন্তু দুবাইতে কিন্তু খেয়েছি। দুবাইতে কিন্তু সাউথ ইন্ডিয়ান থালিটা কিন্তু ওই রকম টক ফক দিয়ে ওরকম কিন্তু করে না। আমার মনে হয় এখানে সমস্ত রকম জায়গার মানুষ, নর্থ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান মানে সবাই তো খায়, তার জন্য হয়তো এরা টক টকের পরিমাণ বোধহয় দেয় না অত পরিমাণে, তার জন্য এখানকার থালি কিন্তু ভালোই টেস্টি খেতে। আমার তো বেশ ভালোই লাগে মাঝে মধ্যে খেতে, মাসে একবার খেতে বেশ ভালোই লাগে। আর ভাতের দুটো অপশান থাকে, বারিক সেট মোটা, আর হচ্ছে মোটা সেট। বারিক মানে পাতলা রাইসটা, মোটা মানে মোটা রাইসটা। আর sambar, fish curry, fish fry, আর তো দেখছেন কত রকম সবজি, কত কি দেয় ওরা।
আর বেশি বকর বকর করবো না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকের ভিডিওটা করছি এখানেই শেষ। সবাই প্রচুর ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দেবেন, তাহলে আমারও ভালো লাগে। সবাই প্রচুর ভালো থাকবেন, বাই বাই।